গ্রামের বাড়িতে এসে ঈদ পালন করার সব থেকে সৌন্দর্য এই দৃশ্যটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গ্রামের বাড়িতে ঈদ পালনের কতটুকু মজা এবং কোরবানি থেকে শুরু করে ঈদের নামাজ এবং কীভাবে আমাদের ভ্রাতৃত্ববোধ রক্ষা হয় সম্পূর্ণ বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং রাস্তাঘাট থেকে শুরু করে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। চলুন দেখতে থাকুন। ঈদের জামাতে যাওয়ার সময় চোখে পড়লো একটি গরু। এই গরুটি আল্লাহর রাস্তায় কোরবানি হওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলের কোরবানি কবুল করে নিক। আশা করি আপনারা সকলেই জানেন, ইব্রাহিম আলাইহিস সালাম যদি সেদিন ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দিতেন, তাহলে আমরা সকলে আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে আজকে কোরবানি দিতে হতো, ছেলে অথবা মেয়েকে। আল্লাহ তাআলা এই পশুর মাধ্যমে মানুষকে কোরবানি থেকে বাঁচিয়ে দিয়েছেন। আমার এই ভিডিওটি করার মেন উদ্দেশ্য হলো, আমরা অনেকে আছি ঢাকা অথবা চিটাগং ঈদ করি, বাট আমার দেশ গ্রাম থাকা অবস্থায় আমরা গ্রামে আসতে চাই না। তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা যে আমরা গ্রামে ঈদ করলে কতটুকু মজা, কতটুকু আনন্দ করি, এই জিনিসটা বোঝানোর চেষ্টা। আপনি একবার এই জাস্ট আপনার গ্রামের লুকগুলো দেখেন, রাস্তার দুপাশে গাছে ঘেরা রাস্তার মাঝখানে যখন আপনি হাঁটবেন কেমন আপনার ফিল হবে। ঢাকা এবং চিটাগংয়ে আপনি এই ধরনের রাস্তা কোথাও পাবেন না, এই ধরনের জায়গা আপনি কোথাও খুঁজে পাবেন না। আমি এখনও গ্রামের মেঠো পথ ধরে হাঁটতেছি, যেহেতু আমাদের গ্রাম থেকে ঈদগাহটা বেশ একটু দূরে এবং যেহেতু 7:30 আমাদের ঈদের নামাজ, আর আজকে যেহেতু ঈদের দিন কোনো গাড়ি নেই, আমি হেঁটে হেঁটে যেতে হচ্ছে, তাই একটু লেট হচ্ছে। সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শেষ মুহূর্তে অনেকটাই মজার দৃশ্য রয়েছে, আপনার দেখলে আনন্দ পাবেন। আমরা প্রায় আমাদের ঈদগাহের কাছে চলে এসেছি। আপনারা সামনে দেখতে পাচ্ছেন ছোট ছোট কচি কাঁচা বাচ্চারা ঈদগাহে যাচ্ছে। এটা নিয়ে একটি স্মৃতি আছে, আমি আপনাদেরকে সামনে বলবো। এবং মানুষ দেখা যাচ্ছে, আমি ঈদগাহের খুব কাছে আছি এবং আমি সব থেকে আমার এই জিনিসটা ভালো লাগে, গ্রামের দুই পাশে গাছ এবং রাস্তার পাশে গাছ থাকে, আর এর মাঝখানে কালো পিচ দিয়ে রাস্তা করা, অসাধারণ একটি দৃশ্য। এটি আবারও বলবো, যারা গ্রামে আসেন না ঈদ করতে, একটাবার এসে দেখবেন কতটা মজা হয় এবং কতটা ভালো লাগে। আপনার ভিতর থেকে আলাদা একটা ফিল হবে এবং আলাদা একটা আনন্দ পাবেন। আমি এখন যে জায়গাটা আপনাদেরকে দেখাবো, আমাদের ঈদগাহের আলাদা একটা সৌন্দর্য বৃদ্ধি করে। আমাদের এখানে সামনে একটি দিঘি আছে, আমি আপনাদেরকে দেখাবো। ঈদগাহের পাশাপাশি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের গ্রামে কি আছে। দেখেন এখানে এই দিঘিটা দেখেন কত সুন্দর একটি দিঘি, আমাদের ঈদগাহের আলাদা একটা সৌন্দর্য বৃদ্ধি করে এই দিঘিটা। দেখেন সবুজ শ্যামল পাতালতার মাঝখানে একটি পুকুর অথবা দিঘি।
এই ধরনের দৃশ্য আপনারা কি পাবেন ঢাকা চিটাগংয়ের ভিতরে কোথাও পাবেন কিনা একটু কমেন্টে জানিয়ে যাবেন। বিশেষ করে আমি জানি আমার যে সমস্ত ভাইয়েরা প্রবাসে আছে, যারা আমার ভিডিওটি দেখছেন কমেন্টে বলে যাবেন। অবশ্যই সকলের মনে এই জিনিসটা নাড়া দিয়ে যাবে, গ্রাম অঞ্চলের স্মৃতিগুলো তাদের মনে পড়বে, গ্রাম ঈদ করছে। আমি জানি আমার অনেক বন্ধু বান্ধবের সাথে কথা হয়, তারা বলে ভাই এখানে ঈদ করতেছি বলতে বাসায় শুয়ে আছি, অনেক গরম, বাইরে যাওয়া যাচ্ছে না। আমরা এখন ঈদগার পাশেই আছি। এখানে একটা স্মৃতি আছে আমাদের এই মাঠে এবং এই দেখেন আপনার ছেলে পেলেরা অনেক কিছু কেনার জন্য দাঁড়িয়ে আছে। আমরা ছোট থাকতে এখন আপনার ওই কথাগুলো মনে পড়লে আপনার মনে হয় যেন আবার ওই সময়টায় ফিরে যায়। এখানে দেখেন বাচ্চারা আপনার খেলনা কেনার জন্য দাঁড়িয়ে আছে, বাদাম কেনার জন্য। এখন তো তেমন একটা হয় না, ওই সময় আমাদের এখানে মাঠগুলো ফুরে যেত, আমরা অনেক মানুষ এখানে জমায়েত হতো। আমরা এগুলো কেনার জন্য আসতামে। মূলত আমাদের ঈদের উদ্দেশ্য ছিল এখানে এসে খেলনা কিনবো, তারপর হলো বাদাম কিনবো, মজা করব, দুষ্টামি করবো। অনেক ধরনের খেলনার আইটেম ছিল এখানে। এখন তো তেমন কিছুই নেই, এখন ছেলে পেলেরা মোবাইলে আসক্ত। ওই সময় তো আমরা খেলনা খেলতাম, অনেক ধরনের খেলনা পাওয়া যেত। অবশেষে আমরা চলে আসলাম আমাদের ঈদগাহে। আমরা এখন দেখার চেষ্টা করব আমাদের নামাজটা কখন শুরু হবে, নামাজটা পড়বো এবং এরপরে গিয়ে আমরা আমাদের গরুর অথবা গরু ছাগল যেটা বলেন পশুগুলোকে কোরবানি দিব আল্লাহর রাস্তায়। আর আমরা এখন যেহেতু নামাজ পড়তে হবে, ইমাম সাহেবের মুখ থেকে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শুনবো। শোনার পরে দোয়া করে আমরা কোরবানি করার জন্য আল্লাহর রাস্তায় পশু কোরবানি করার জন্য বাসায় ফিরে যাব। আর আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, আমি যে আমার আগের একটি ভিডিওতে বলেছিলাম, এখানকার এই স্থানটি ঈদগাহটি হলো এখানকার মানুষের মিল মোহাব্বত অথবা যেটাকে আপনার প্রীতি ভালোবাসা বলা হয়, এটির একটি স্থান। এটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখেন, আমি আপনাদেরকে বলেছিলাম এখানে মানুষ ভালোবাসা এবং সম্প্রীতি এখানে আপনার বজায় রাখে, আপনার একজন একজনের প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়। কীভাবে দেখেন, সবাই সবার সাথে মোলাকাত করতেছে, সবাই সবার সাথে আপনার বুক মিলাচ্ছে, এটি আপনার ভালোবাসা। আপনি 6 মাসে 9 মাসে বছরে একবার বাড়িতে আসলেন, 6 বছর 10 বছরে সবার সাথে আপনার মিল থাকবে, মহব্বত থাকবে। এটাকে আপনার সম্প্রীতি এবং ভালোবাসা বলে। এভাবে এখানে যোগের পর যোগ মানুষ একজন একজনের প্রতি দায়িত্বশীল এবং ভালোবাসা আপনার।
অবশেষে আমরা নামাজ শেষ করে বাড়ি ফিরলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হলো আমাদের আজকে আল্লাহর জন্য কোরবানি দেওয়া পশু। সবাই দোয়া করবেন কোরবানি যেন কবুল হয় সবার। আমাদের ছোট্ট মামুনিকে নিয়ে আমার ভাই আসতেছে। তাকে আজকে পরীর মতো লাগতেছে, সুন্দর। তার মুখে হাসি নেই, জানি না তার মনে কি কষ্ট। অবশেষে আমাদের কোরবানি গরু জবাই দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। সবাই রেডি করতেছে গরুকে কোরবানি দেওয়ার জন্য। যারা গ্রামের বাড়িতে ঈদ করতে আসেন না, তারা এই মজাগুলো পাবেন না। দেখেন, একদিনের জন্য আমাদের এই কাজগুলো করা হয় না, তবে একদিনের জন্য আমরা আজকে কসাই। সবাই সবার মতো করে কাজ করতেছে। একটা গরু 7 মণ 8 মণে একটা গরু আমরা নিজেরা নিজেরা নিয়ে ফেলতেছি। এটার মতো মজা, এক একজন এক একটা কাজ করতেছে, এটার মতো মজা আর কি হবে বলেন। অবশেষে আমাদের প্রায় কাজ শেষ। আমাদের এই মাংসগুলো হয়েছে গরুর। আর আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে।